নির্বাচনের আগেই সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধি হবে 3 গুণ। আজকের মিটিংয়ে এ তথ্য জানান পে কমিশনার। বিস্তারিত ভিডিওতে।
যমুনায় বাসভবনে মিটিংয়ে 1:5 অনুপাত কার্যকর হল নবম পে স্কেল। কর্মচারীরা পাবেন 25,000 টাকা ও কর্মকর্তাদের জন্য থাকছে 1,25,000 টাকা। অর্থ উপদেষ্টা এ বিষয়ে যা বললেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। অবশেষে আজ যমুনায় অতিথি ভবনে বৈঠক করা হয়েছে। আজকের বৈঠকে 1:5 অনুপাতে কার্যকর ঘোষণা হয়েছে নবম জাতীয় পে স্কেল। কর্মকর্তা ও কর্মচারীদের জন্য দুই ভাগে ভাগ করে এটি কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যারা কর্মকর্তা থাকবেন তাদের জন্য থাকবে 1,25,000 টাকা। এছাড়াও নিম্ন গ্রেডের সর্বশেষ গ্রেডে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেতন 25,000 টাকা নির্ধারণ করা হয়েছে। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা 35,000 টাকা বৃদ্ধির দাবি জানালেও সরাসরি তাদের দাবি পরিপ্রেক্ষিতে 10,000 টাকা কম করে 25,000 টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা নিজেই উদ্যোগ নিয়ে সর্বনিম্ন 25,000 টাকা নির্ধারণ ঘোষণা করেছেন। ইতিমধ্যে কর্মচারী ফোরামের সদস্য এই বিষয়টিকে স্বাগত জানালেও বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে 25,000 টাকা নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে বৈষম্য থেকে যাবে। তবে অর্থ উপদেষ্টা বলেন, যেহেতু বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা বিদ্যমান, তাই আপাতত 25,000 টাকা নবম পে স্কেল কার্যকর করা যৌক্তিক। যদিও এই বিষয়টি আরও কম ছিল, তবে কর্মচারীরা দীর্ঘ এক দশক থেকে বেতন সমস্যায় জর্জরিত। তাই আমরা সময় বিলম্ব না করে নবম পে স্কেল বাস্তবায়নের পাশাপাশি গেট সংখ্যা পরিবর্তন ও বেতন সর্বনিম্ন 25,000 টাকা নির্ধারণ ঘোষণা করেছি। গেজেট প্রকাশের জন্য ইতিমধ্যেই সকল কার্যক্রম শেষ হয়েছে। যে কোনো সময় গেজেট প্রকাশ করে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কত তারিখে গেজেট প্রকাশ করা হবে এই বিষয়ে জানতে চাইলে পে কমিশনের চেয়ারম্যান ও অর্থ উপদেষ্টা বলেন, আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে, কিন্তু এখন কিছু কিছু জায়গায় সংশোধন করা হচ্ছে। এই সংশোধন করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা যে বিষয়গুলি নিয়ে সমস্যায় জর্জরিত ছিলেন, অবশেষে তাদের সকল সমস্যার সমাধান ঘটবে এবং নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমরা প্রাথমিক দিকে নবম পে স্কেল কার্যকরের বিষয়টি নির্বাচিত সরকারের হাতে দিতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে তা সম্ভব হয়নি। যার ফলস্বরূপ আমরা চাচ্ছি অন্তর্বর্তী সরকার আমলেই নবম পে স্কেল কার্যকর করার জন্য। প্রধান উপদেষ্টা নিজেই যেহেতু নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কমিশন গঠন সহ সকল ধরনের কার্যক্রম করেছেন, তাই আমাদের উচিত এই সরকারের আমলে নবম পে স্কেল কার্যকর ঘোষণা করা। প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি বৈঠকে থাকাকালীন একটি গুরুত্বপূর্ণ তথ্য জানায়। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা ছিল আমাদের মূল লক্ষ্য, কিন্তু যখন আমরা এই বিষয়ে ভালোভাবে পড়াশোনা করি তখন বিভিন্ন সংকটের সমস্যা পড়েছিলাম। কিন্তু এরপর কর্মচারীদের আর্থিক দুঃখের অবসান ঘটানোর জন্য সকল সমস্যা দূর করে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে একতাবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি গ্রহণ করি। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসব। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 1:5 অনুপাতে নবম পে স্কেল কার্যকর করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি বলেন, যেহেতু অনুপাত আকারে বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তাই 1:5 অনুপাতে নবম পে স্কেল কার্যকর হলে কর্মচারীদের অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটবে। এছাড়াও দীর্ঘদিন থেকে তাদের বেতন সমস্যায় জর্জরিত থাকলেও নবম পে স্কেল বাস্তবায়ন হলে দ্রুত গতিতে সকল সমস্যার সমাধান হবে। কর্মচারী ফোরামের সদস্যরা জানিয়েছেন, যদি অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয় তাহলে অবশ্যই 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকর করতে হবে। কিন্তু অর্থ উপদেষ্টা এই বিষয়গুলোকে ভালোভাবে পর্যালোচনা করে দেশের অর্থনৈতিক অবস্থানকে বিশ্লেষণ করার মাধ্যমে 1:5 অনুপাত রাখার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা যথাযথ চেষ্টা করছি নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করার জন্য। আমাদের বেতন বৃদ্ধি করার বিষয়টি খুবই জটিল হলেও এটাকে দ্রুত কার্যকরের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা আশাবাদী ডিসেম্বরের মধ্যে একটি গেজেট প্রকাশ করা হবে। এদিকে কমিশনের তরফ থেকে জানা গেছে, তারা কর্মচারীদের আন্দোলনের বিষয়ে মাথা না ঘামিয়ে দ্রুত সুপারিশের চূড়ান্ত করার কাজ চালিয়ে যাচ্ছে। কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানিয়েছেন, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ ও লেখালেখি চলমান এবং খুব দ্রুত সময়ের মধ্যে সুপারিশ দাখিল করা হবে। তবে তিনি 15 ডিসেম্বরের মধ্যে গেজেট পড়া সম্ভব কি না সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো উত্তর দেননি। কমিশন ও সরকারি একাধিক সূত্র বলছে, কমিশনের সুপারিশ জমা দিতে ডিসেম্বর মাস লেগে যেতে পারে এবং ওই সুপারিশ যাচাই বাছাই করে নতুন বেতন কাঠামো তৈরিতেও সময় লাগবে। সেক্ষেত্রে কর্মচারীদের বেঁধে দেওয়া 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিও থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।